আপনার শরীরে কি খুব বেশি পরিমাণে রোদের কালচে ভাব পড়ে গেছে, কিংবা রান্না করতে করতে হাত পা জাস্ট একদম পোড়া পোড়া ভাবে কালো হয়ে গেছে, মুখে খুব বেশি পরিমাণে কালচে ভাব পড়ে গেছে, রোদের কালো তাপে মানে রোদের তাপে আপনার মুখে একদম জাস্ট মেস্তার মতো পড়ে গেছে, ছোপ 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 দাগে ভরে গেছে, ব্রণ উঠে ভরে গেছে, এরকম প্রবলেম কি আপনি ফেস করছেন? তাহলে আপনার জন্য কিন্তু একমাত্র সলিউশন আমরা নিয়ে এসেছি, সেটা হচ্ছে যে অরিজিনাল মায়ানমারের বার্মিজ থানাকা। আমাদের এই অরিজিনাল মায়ানমারের বার্মিজ থানাকায় আছে কুমারিন এবং মার্মেসিন নামের সক্রিয় দুটি উপাদান, যার প্রভাবে আপনার স্কিন থেকে বলিরেখা দূর হবে, স্কিন সবসময় টান টান থাকবে, ইয়াংদের মতো একদম সজীব এবং চকচকে একটা স্কিন পেতে পারেন। অ্যান্ড এটা ব্যবহারে আপনার রোদে পোড়া কালচে ভাব থেকে শুরু করে সকল স্পট রিমুভ হয়ে যাবে আপনার ফুল বডি থেকে। অ্যান্ড আমাদের এই থানাকাটা কিন্তু 100% অরিজিনাল, যেটা কিনা সম্পূর্ণ প্রাকৃতিক উপায়, অর্থাৎ থানাকা গাছের গুঁড়ি কিংবা থানাকা গাছের ছাল থেকে তৈরি পেস্ট, সেটার মাধ্যমে কিন্তু আমাদের এই থানাকাটা তৈরি হয়ে থাকে। এছাড়াও থানাকাতে আছে প্রচুর পরিমাণে মেন্থল, যার প্রভাবে আপনার ফুল বডি জাস্ট অ্যাপ্লাইয়ের সাথে সাথে একদম শীতল হয়ে যাবে, একদম ঠান্ডা একটা ফিল হবে। আর এটার মন মাতানো স্মেলে আপনার ফুল বডি থেকে একটা সুন্দর ঘ্রাণ আসবে, সবসময় আপনার শরীর থেকে একদম ফুলের সুবাস আসবে, সুরভিত একটা সুবাস আসবে। যাদের মুখ ফর্সা কিংবা হাত পা কালো, অথবা যাদের হাত পা ফর্সা মুখ কালো, তাদের জন্য কিন্তু এই থানাকা একটা বেস্ট অপশন, যেটা ব্যবহারের মাধ্যমে আপনার ফুল বডি থেকে, মাথা থেকে পায়ের নখ পর্যন্ত সম্পূর্ণ বডি থেকে আপনার কালচে ভাবটা দূর হয়ে স্কিনটা কিন্তু ব্রাইট হবে, স্কিনের স্পটগুলো রিমুভ হবে অ্যান্ড যাবতীয় ব্রণের দাগ, মেস্তা সমস্যা, আর রোদের পোড়া কালচে ভাব, এই সকল সমস্যা কিন্তু দূর হয়ে যাবে।